জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের আয়োজনে সাতাশ নভেম্বর আয়োজিত হয়েছিল জাতীয় পর্যায়ের রন্ধন প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মিস Farida Akhtar এবং প্রধান বিচারক টনি খান।
এটা অনেক অনেক চ্যালেঞ্জিং, কারণ যারা কিছু জানে না, যাদের কিছু জানার ইচ্ছা আছে, তো আমরা চিকেনটাই মেইনটা এখানে, যেহেতু এটা জাতীয় একটা খাদ্য, তো চিকেনটাকে আমরা মেইন করছি। আর তার সাথে সাথে আমরা এগও দিয়েছি যে এগটাও যেন করতে পারে, তো আশা করি তারা ভালো করবে।
এখানে পার্টিসিপেট করতে পেরে আমি খুবই আনন্দিত, নতুন কিছু শিখেছি।
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পার্টিসিপেন্ট একটা লিমিটেড সময় পাচ্ছে এবং মিস্ট্রি বক্স চ্যালেঞ্জের মতো বিষয়গুলো হয়ে দাঁড়াচ্ছে।
Actually cooking is an art, তো আমার মনে হয় অ্যাজ এ হবি আমারও এটা আস্তে আস্তে গ্রো করছে।
আমি ফিউশন ফুডটা রান্না করতে পছন্দ করি।
এখান থেকে তো অনেক কিছু শিখতে পারছি। মনে করেন যে শেফ বলল যে আপনি হোটেল রেস্টুরেন্টে কেম কীভাবে কাজ করবেন।
আজকে পার্টিসিপেট করে অনেক ভালো লাগছে। আমরা অনেক চল্লিশ জন কন্টেস্টেন্ট ছিলাম। সাধারণত প্লেটটা কিভাবে ধরতে হয় সেটাই কিন্তু আমরা সবাই জানি না, সেটাও কিন্তু আমরা এখান থেকে শিখেছি।
এর আগেও হচ্ছে পোলট্রি অ্যাসোসিয়েশনে ছিলাম, ওখানেও হচ্ছে ফার্স্ট রানার আপ হয়েছিলাম।
আমরা চাচ্ছি এই প্রতিযোগিতার মাধ্যমে সারা দেশের মানুষ দুধ, ডিম, মাংস সেফলি খাক, সুন্দর করে খাক।
আজকে আমার রান্না এবং আমার লাক খুব কাজ করেছে এবং হচ্ছে আমি আজকে সেকেন্ড রানার হয়েছি। ইয়ে
মেট্রিক পাশ করেছি মানুষের বাসায় কাজ করে, সংসারে তেমন কেউ নেই। আমি আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ। আজকে আমি আমার মা ডিশটা রান্না করেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি খুব খুশি হয়েছি।
সেরা চল্লিশ জনের থেকে আমি সেরা বিশ জনে আসছি। এখন রেজাল্ট দিবে ইনশাল্লাহ, আশা করি একটা ভালো একটা রেজাল্ট হবে।
চ্যাম্পিয়ন রোনা ইসলাম।
আসছি খুলনা থেকে। আমি আজকে আসার কথা না, আমার বাসায় আমার আম্মা অক্সিজেন চলতেছে, আমি সেটা রেখে আমার ভাইকে বোনকে বাসায় রেখে তাদেরকে সাপোর্ট রেখে আমি রাত বারোটার সময় ট্রেনে উঠে আসছি রাত্রেবেলায়।